ব্যস্ত শহর আর যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলে আমরা আজ এসেছি ইতিহাসের এক নিঃশব্দ সাক্ষীর কাছে। এখানে মুন্সিগঞ্জ শহরের কেন্দ্রেই দাঁড়িয়ে আছে ইদ্রাকপুর কেল্লা, 400 বছরের পুরনো এক মুঘল দুর্গ। তখন বাংলার সুবাদার ছিলেন মীর জুমলা। সময়টা 1660 সাল। তার নির্দেশে এই কেল্লা তৈরি করা হয় পর্তুগিজ জলদস্যু ও আরাকানাদের আক্রমণ থেকে ঢাকা ও নারায়ণগঞ্জ অঞ্চলকে রক্ষা করার জন্য। পুরো কেল্লাটি তৈরি হয়েছে ইট ও চুন সুরকির মিশ্রণে। এক প্রাচীর প্রায় 25 ফুট উঁচু এবং কেল্লার চারপাশে ছিল খাল, যা দুর্গকে আরও সুরক্ষিত করত। কেল্লার ভেতরে ছিল সৈন্যদের থাকার জায়গা, অস্ত্র মজুদের ঘর এবং উত্তর দিকে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে দেখা যেত দূরের নদীপথ। শোনা যায় এখানে গোপন সুড়ঙ্গও ছিল, যা ব্যবহার করা হতো জরুরি সময় পালিয়ে যাওয়ার জন্য। কেল্লার প্রতিটি ইটে লেগে আছে শত বছরের ইতিহাস। এটা শুধু একটি প্রতিরক্ষা কাঠামো নয়, এটা সময়ের প্রতিচ্ছবি। যে সময় বাংলার বুকে মুঘলরা আধিপত্য বজায় রাখতে প্রতিটি কোণে গড়ে তুলেছিল এমন দুর্গ। ইদ্রাকপুর কেল্লা এক ছিল সেই প্রতিরক্ষা বেষ্টনের গুরুত্বপূর্ণ অংশ। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে। কল্পনায় ভেসে ওঠে তখনকার যুদ্ধের প্রস্তুতি, পাহারার বাঁশি, সৈন্যদের কণ্ঠস্বর। ইদ্রাকপুর কেল্লা শুধু একটি ইতিহাসের পাতায় বন্দী নয়, এটা আমাদের চোখের সামনে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত অধ্যায়। এই স্থান আমাদের মনে করিয়ে দেয় আমরা কত সমৃদ্ধ, কত গভীর এক ঐতিহ্যের অধিকারী। ভবিষ্যতের পথে হাঁটার আগে অতীতকে ছুঁয়ে দেখার জন্য একদিন চলে আসা যায় এই কেল্লায়, কারণ ইতিহাস শুধু পড়ার নয়, অনুভব করার জন্য।